Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে দেখব আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বক্রতুণ্ড মহাকায় কোটি দেব সর্বকর্মে সুদেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু আপনাদের বিবাহিত জীবন কেমন কাটবে, বন্ধুদের বিবাহিত জীবন কেমন কাটবে মাইকেল জানাও। আমার বন্ধুদের বিবাহিত জীবন কেমন কাটবে, বর্তমানেই বা কেমন আছেন, ভবিষ্যতেও বা কেমন থাকবেন সেটা বলো Michael. The Devil, the Emperor, Ace of Pentacles. বাবা, কার্ডগুলো এত স্লিপ করে না। The Sun card, Page of Pentacles, Three of Cups, Eight of Pentacles, Knight of Pentacles. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আশা করি কার্ডগুলো।
আপনাদের বিবাহিত জীবন প্রথম দিকে খুব একটা ভালো যায়নি, আপনাদের প্রথম দিকে ভালো কাটেনি, যেহেতু ডেভিলের কার্ড এসছে, এখানে কেউ ছিল বা ছিলেন যে আপনাদের খুব একটা সুখ শান্তি, আপনাদের ভালোবাসা সহ্য করতে পারতেন না। মিলছে কিনা বলবেন কিন্তু বন্ধুরা, আমি আমার মতো করে আমার যা আসবে আমি সেটা জানাবো আপনাদেরকে। তো কার কার সাথে মিলছে কমেন্টে লিখবেন, তাহলে আমার আমার ভালো লাগবে। তো প্রথম জীবনে দেখছি ভালো ছিলেন না আপনি, আপনাদের প্রতি কারোর হিংসা ছিল, সহ্য করতে পারতো না আপনাদের মিলমিশ। সেটা আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আশেপাশের কেউ হতে পারে, এরকম দেখাচ্ছে। যেটা প্রচুর পরিশ্রম দ্বারা আপনাদের উন্নতি, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম করে তবেই কিন্তু উন্নতি হবে। তারপরে কিন্তু আপনাদের এস অফ পেন্টিকেলস মানে ভালো একটা সময়, ভালো দিন আপনাদের আসবে। The sun card এসছে, খুব ভালো দিন আসবে। এখন পরিশ্রম করার সময় পরিশ্রম করুন বন্ধুরা, পরে ভবিষ্যৎটা নিয়েই তো মানুষ ভাবে, তো ভবিষ্যৎটা কিন্তু খুব ভালো। ভবিষ্যতে দেখা যাচ্ছে যে আপনার সেলিব্রেশন করছেন, বন্ধুবান্ধবকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে আনন্দ করছেন, অর্থনৈতিক প্রবলেমটা তখন থাকবে না। খুব সুন্দরভাবে অর্থনৈতিক প্রবলেমটা আপনাদের আগামীতে চলে যাবে। The sun card এসছে, খুব ভালো কার্ড, হুম, সাকসেসের কার্ড, সাকসেস আপনাদের হবে। হয়তো অনেক রকম সিচুয়েশান ছিল সংসারে অনেক, সেখান থেকে আপনি আপনারা বেরিয়ে এসছেন, বেরিয়ে এখন কিন্তু মোটামুটি ভালো আছেন। সানের কার্ড এসছে, এস অফ পেন্টিকেল এসছে, ঈশ্বর কিন্তু আপনাদেরকে অর্থ দেবে, অর্থ দেবে, নিউ বিগিনিং হবে। আপনাদের যে দিনটা চলছে এই দিনটা থাকবে না, এই দিনটা চেঞ্জ হবে, নিউ বিগিনিংস হবে এবং চেঞ্জ হবে। এই সময় আপনাদের থাকবে না, ভালো সময় আসছে আমি যেটা দেখছি, ঠিক আছে। The emperor এসছে এখানে, কেউ একজন ডমিনেট করার মতো আছে বাড়িতে, কোনো গার্জিয়ান, কারোর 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 সবার বলবো না, কারোর কারোর বাড়িতে এমন কেউ আছেন বয়স্ক মহিলা বা পুরুষ, কারোর বাবা হতে পারেন, মা হতে পারেন, কারোর শ্বশুর হতে পারেন, শাশুড়ি হতে পারেন, সে একটু ডমিনেটেড হবেন, আছেন, ঠিক আছে। একটু তাকে যদি একটুখানি, তবে এটা থাকবে না, স্টেবিলিটি দেখাচ্ছে, স্টেবিলিটি দেখাচ্ছে মানে এখানে আপনারা কিন্তু এই জায়গা থেকেও বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে কিন্তু একটা ভালো সুন্দর দিন আপনাদের ভবিষ্যতে আসছে। সে শ্বশুর শাশুড়ি যদি থাকে বা মা বাবা থাকে, তারা আর কতদিন, তারা যতদিন আছে আছেন একটু করবেনই শাসন, ওটাকে মেনে নিতে হবে। তো পেজ অফ পেন্টিকেলস, ইনম্যাচুরিটি ভাবটা দেখাবেন না এখানে, কিন্তু অর্থ বোঝাচ্ছে, ভালো অর্থ কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে আপনাদের। বিজনেস বা চাকরি যাই করুন, আপনাদের কিন্তু ভালো সময় আসছে কেরিয়ারে। সাকসেস, সাকসেস, সব সাকসেসের কার্ড, সাকসেস আসছে, সে ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো আপনার প্রপার্টি কেনার ব্যাপার হলে, আপনার হেলথের ব্যাপার হলে, সব কিছু ভালো আসছে। আগামী দিন আপনাদের সব কিছু ভালো হতে চলেছে। একটা সেলিব্রেশন করবেন বন্ধু বান্ধব নিয়ে বা বাড়ির সবাই মিলে, একটা খুব আনন্দের সময় মুহূর্ত আসছে, খুব ভালো সময়ে। প্রচুর পরিশ্রম হয়তো করেছেন, প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন এখনও, হয়তো করতেও হবে, পরিশ্রম না করলে তো এমনি এমনি অর্থ আসবে না, পরিশ্রম করতেই হবে। তো নাইট অফ পেন্টিকেলস, এখানে এনার্জি ভালো আছে, খুব সুন্দর এনার্জি, ফোর্স খুব ভালো বা ফোকাস খুব ভালো। ফোকাসটার দিকে, যেদিকে ফোকাসটা রেখেছেন ফোকাসটা রেখে চলুন, খুব এনার্জি দিয়ে চলতে হবে, ফোকাস রেখে চলতে হবে, পরিশ্রম করতে হবে, তবে কিন্তু আপনাদের আরও ভালো দিন আসবে। এই ডেভিলের টাইমটা কেটে গেছে, ডেভিলে কেউ কিছু আপনাদের হয়তো কিছু করেছিল বা কুদৃষ্টি দিয়েছিল সেটা কিন্তু কেটে গেছে। এখন কিন্তু একজন বাড়িতে অভিভাবক বা কেউ একজন আছেন যার কথা একটু মেনে চলবেন, হ্যাঁ, সে কিন্তু একটু ডমিনেট করার মতো মানুষ, তাহলে তার কথা তো একটু মেনে চলতে হবে, নাহলেই তো সংসারে অশান্তি হবে। তো তা নাহলে আপনাদের কিন্তু পরিশ্রম করে খুব উন্নতি দেখছি, ভালো, ঈশ্বরের ঈশ্বর দিচ্ছেন আপনাদের অর্থ। এখানে আর সান কার্ড এসছে, তা আর কিছু বলার নেই এখানে বন্ধুরা। খুব ভালো, আপনাদের আগামী দিন খুব সুন্দর বিবাহিত জীবন কাটবে, ভীষণ ভালো। প্রচুর পরিশ্রম করেছেন, হয়তো এই সংসারের বোঝা টানতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু সেই দিনটা আপনার পার হয়ে যাবে, সেই দিনটা থাকবে না। আমি ডেভিলটাকে চাপা দিয়ে দিলাম। দেখুন এস অফ সোর্ডস, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ইউনিভার্সের আশীর্বাদ, অ্যাঞ্জেলদের আশীর্বাদ। ইউনিভার্সের আশীর্বাদের উপরে তো আর আশীর্বাদ হয় না। উনি একটা আশীর্বাদ দিচ্ছেন আপনাদের, যে সেই আশীর্বাদে আপনাদের একটা গুড নিউজ আসতে পারে, একটা ভালো পজিশান আপনাদের আসতে পারে, ভালো স্যালারি, কোনো জব, বিজনেস, এরকম কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন একটা সময় আসবে আপনারা হয়তো সামান্য হলেও নিজের রেখে কিছু দান ধ্যান করতে পারবেন, সেই সক্ষম সেই সক্ষমতাটা ঈশ্বর, ইউনিভার্স আপনাদের দিচ্ছে। হুম, দান ধ্যানও করবেন আপনারা, দান ধ্যান করবেন, পশু পাখিকে খেতে দিন, কুকুরকে, কাককে, এগুলো সকালবেলা উঠে এদেরকে একটু খেতে দিন। সে রাস্তার কুকুর হোক, পাখি, পশু, কাক, এরা কোথায় পাবে? আমরা না দিলেই বা কোথায় পাবে? এদের দিলে না আপনার নিজের উন্নতি হবে, উন্নতিও দেখাচ্ছে, প্লাস আপনার হেলথেও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর মনের দিক দিয়েও আপনি অনেক ভালো থাকবেন। আর উন্নতি তো রয়েছেই, উন্নতি তো আছেই, কোনো কথা নয়। এটা এসছে page of swords. Page of swords হচ্ছে ধৈর্য রাখতে বলছে, প্ল্যানিং করে চলুন। হ্যাঁ, প্ল্যানিং করে চলুন, ধৈর্য রাখুন, তবে শিশু সুলভ একটা ভাব আপনাদের ভিতরে রয়েছে, সেটাকে কাটিয়ে উঠতে হবে। অনেক কষ্ট হয়তো গেছে, অনেক কষ্টের দিন আপনারা কাটিয়েছেন, যেহেতু টাওয়ারের কার্ড আসছে দেখুন, অনেক কষ্ট, অনেক ঝড় ঝাপটা আপনাদের উপর দিয়ে গেছে, সেই সময়টা কিন্তু আপনারা পার হয়ে এসছেন। এখন কিন্তু পজিটিভ লাইফ আপনাদের আসছে। এই পজিটিভ সময়টা আপনারা এবার পাবেন। এরপর দেখুন the high priestess. The high priestess তো খুবই ভালো কার্ড, প্রচুর এনার্জি, ফিলিংস, হ্যাঁ, ইনটিউশন খুব কাজ করে এনার, inner crown chakra open, heart chakra open. ইনি মানে খুব সুন্দর স্বপ্ন দেখেন এবং স্বপ্নগুলো স্বপ্নগুলো পূরণও হয়। হ্যাঁ, বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখতে বলছে ইউনিভার্স, বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, রেখে আপনাকে কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। কোনো দিকে না তাকিয়ে আপনারা মনোযোগ সহকারে কাজ করুন, আর পয়সা ইনকাম করলেই সংসারে শান্তি, সংসারে মিল মিশ, ভালোবাসা সব আসবে, সব চলে আসবে। এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো ভবিষ্যৎ খুব ভালোই দেখছি বন্ধুরা, আপনাদের বিবাহিত জীবন খুব সুখের হবে, ভালোই কাটবে ভবিষ্যৎ। বর্তমানে যে পরিশ্রমটা করে যাচ্ছেন সেটা করুন, করলে আগামী দিন আপনাদের খুব ভালো কাটবে। সিক্স অফ ওয়ান্ডস, চলতে হবে, একদম এনার্জি নিয়ে চলতে হবে, অনেক কিছু অ্যাচিভ করে গোল আপনার টার্গেট একদম পূর্ণ হবে, টার্গেট পূর্ণ আপনাদের করতেই হবে বন্ধুরা, আর সেটা হবেও আপনাদের। যেহেতু দেখুন এখানে যেখানে সান কার্ড দিয়েছেন, সান কার্ড তো খুব সুন্দর কার্ড, এসব এসব পেন্টিকেলস খুব, কোথায় গেল ace of pentacles, sun card, এই যে সান কার্ড এসছে, সান কার্ড তো খুব ভালো কার্ড বন্ধুরা। তো আপনারা এগিয়ে চলুন, আপনাদের মোটামুটি বিবাহিত জীবন, সংসার জীবন, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে খুব সুখে থাকবেন, আনন্দে থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, এবং নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আমার এই ছোট্ট পরিবারটাকে বড় করে তোলার জন্য, আমার পাশে থাকার জন্য বন্ধুরা অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন।
এই পর্যন্তই আজকের, টাটা।